নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব টেংরা মাছের ঝোল, হালকা পাতলা ঝোল। গরম তো পড়ে গেছে, অনেকই গরম পড়েছে। আজকে মেঘলা হলেও প্রচণ্ড গরম। তা আজকে ভাবলাম একটু হালকা পাতলা ঝোল করি সবজি দিয়ে। তা টেংরা মাছের ঝোলটা সবজি দিয়ে কিভাবে করব আপনারা দেখুন, দেখতে থাকুন। এই যে আলু নিয়ে নিয়েছি সবজি দিয়ে, মানে এই যে আলু দেব, এই যে ঝিঙে দেব, এখানে পটলও কিন্তু আমি দেবো। এই যে পটলও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে এই যে টেংরা মাছ, এই যে টেংরা মাছ কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে এসেছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি জিরে, একটা শুকনো লঙ্কা, এক টুকরো আদা, এখানে পেঁয়াজ নিয়েছি, অল্প একটু চিনি দেবো, অল্প একটু, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, লাল কাঁচা লঙ্কা, এখানে তেল নিয়েছি, এখানে হলুদ আর এখানে লবণ। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি আলু সবজি দিয়ে টেংরা মাছের ঝোল কীভাবে করি। এই যে আমি এখন কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হতে থাক, তারপরে তেল দেবো। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দেবো। তেলটা দিয়ে আমি কিন্তু এই তেলে মাছ ভেজে নেব। তেলটা গরম হোক আর একটু, তারপর আমি মাছটা দেব। এই যে আমি জিরেটা বাটছি, জিরের সঙ্গে সঙ্গে এই যে আমি আদাটাও কিন্তু বেটে নেবো, এক টুকরো আদা। এই যে আমার জিরে আদা বাটাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এদিকে কিন্তু আমার তেলটাও গরম হয়ে গেছে। আমি এবার তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব।
এই যে তেলও গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। বন্ধুরা, ট্যাংরা মাছ কিন্তু খুব ফুটবে, এই জন্য আমি ঢেকে ঢেকে ভাজবো। এই যে এবার কাঁচা লঙ্কাগুলো বেটে নেবো, কাঁচা লাল লঙ্কাগুলো। এই যে ঢাকনাটা খুলে নেব। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ট্যাংরা মাছ কিন্তু প্রচণ্ড ফাটে, এই জন্য ভেজে আমি কিন্তু ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। আবার দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আওয়াজটা শুনুন কিরম করে ফুটছে, দেখেছেন তো? এই জন্য ঢেকে দিয়েছি আমি। এই যে লঙ্কাটাও আমার বাটা হয়ে গেছে, এবার আমি লঙ্কাটাও তুলে নেব। এই ঢাকাটা খুলে নিয়ে মাছটা আবার তুলে নেব। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলো। এবার আমি এই তেলের মধ্যে আরেকটু তেল দেব। মাছ ভাজার তেলে তেল দিয়ে দিচ্ছি। আমি মাছের ঝোলটা রান্না করব দেখে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু জিরে ফোড়ন দেব। ফোড়নটা আমি ভালো করে করে নেব। হয়ে গেছে। এবার আমি প্রথমে এই যে সবজিগুলো কেটেছিলাম আলু দিয়ে দেবো। আলুটা কিন্তু আমি একটু ভালো করে ভাজবো, তারপরে সবজিগুলো আমি দেবো। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, এই যে একটু লবণ দিয়ে ভালো করে আমি ঢেকে ঢেকে আলুটা ঢেকে ঢেকে ভেজে নেব। এই ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে নেব। এই যে আলুটা আমি একটু ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম মাছের ঝোলে দেওয়ার জন্য, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে আমি পটলটাও কিন্তু দিয়ে দেবো আলুর সঙ্গে ভালো করে ভাজার জন্য। এই যে পটলটাও দিয়ে দেবো, আলুর সঙ্গে ভালো করে ভাজা হয়ে যাবে।
পটল, আলু, পেঁয়াজ আমি ভালো করে আবার ভালো করে ভেজে নেবো বলে আবার ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নেব। এই যে আমি পটল আলু ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই যে এখানে কাঁচা লঙ্কা, আদা, জিরে বাটা আছে, আমি দিয়ে দেবো। দিয়ে একটু জলও দিয়ে দেবো বাটিটা ধুয়ে। একটু নাড়াচাড়া করব। এর মধ্যে এবার আমি লবণ দেব। এই যে লবণ, হলুদ দিয়ে দেবো। আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে এবার কিন্তু আমার কিন্তু এর মধ্যে সব মশলা দেওয়া হয়ে গেছে, নুন লবণও দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে একটু কষে নেব। এই যে পটল আলু ভালো করে মশলার সঙ্গে কষে নিয়েছি। এবার কিন্তু আমি ঝিঙেটাও দিয়ে দেবো। ঝিঙেগুলো আগে দিইনি, ঝিঙে দিলে কিন্তু ঝিঙে গলে যাবে, ঝোলে কিন্তু একটাও ঝিঙে পাওয়া যাবে না। এই জন্য আমি মশলা কষার শেষে ঝিঙেটা দিলাম। এবার ঝিঙে দিয়ে আমি অল্প কষবো, বেশিক্ষণ কষবো না, একটুখানি কষেই জল দিয়ে দেবো। দেখুন, এই যে আমি সব কিছু কষে নিয়েছি। চিনিটাও একটু দিয়ে দেবো, অল্প সামান্য, এটা দিতেও পারেন নাও দিতে পারেন, আগেও বলেছি। এই যে আবার একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু এবার আমি জল দিয়ে দেবো। এই যে মশলা ধোয়ার জলটা রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এবার জল পরিমাণ মতো আবার আর একটু দিয়ে দেবো। এই যে আমি যেহেতু ট্যাংরা মাছের পাতলা ঝোল করব সবজি দিয়ে, এই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। আপনারা কমও রাখতে পারেন ঝোল, যে যেরকম খায় ঝোল। আমি এতটা রেখেছি। এবার ঢাকা দিয়ে দেবো। আমি এবার ঢাকনাটা খুলে দেখবো কত দূর হলো। এই যে দেখুন কত সুন্দর ফুটছে ঝোল, কিন্তু এইভাবে ফুটলে কিন্তু ঝোলের স্বাদ খুব বেড়ে যায়। এই যে এখন আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। এই যে ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো।
আবার আমি ঢেকে দেব। বন্ধুরা দেখুন আকাশের দিকে একটু কত মেঘ করেছে, তার মধ্যে মেঘও ডাকছে, কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে। ওয়েদার একদম ভালো না, বৃষ্টি আসতে পারে। বৃষ্টির আগে কিন্তু আমাকে রান্নাটা শেষ করতে হবে, আপনারা দেখতে থাকুন। এই যে ঢাকাটা খুলে নিয়ে দেখব। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোল কিন্তু হয়ে গেছে। আর ঝোলের কালারটাও দেখুন, আর মাছের সাইজটা দেখাই, দেখুন কত সুন্দর বড় বড়। এই ট্যাংরা মাছ খেতে কিন্তু খুব স্বাদ লাগে। এই যে হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি ঝোলটা, দেখুন ঝোলের কালারটা কত সুন্দর এসছে, পটলগুলো, ঝিঙেগুলো। তাহলে দেখলেন তো আমি ট্যাংরা মাছ দিয়ে আলু সবজির ঝোল কিভাবে করে নিলাম। আপনারাও বাড়িতে বানিয়ে এইভাবে খাবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। এইভাবে আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।